আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে রান্না করব হচ্ছে শিং মাছ দিয়ে আলু ছোট করে কেটে ঝোল। যে আলু কেটে নিছি, তো এখানে আদা রসুন পেঁয়াজ দারচিনি এলাচ তেজপাতা মানে মাংসের যত মশলা আছে দিয়ে আমি এখন মাছটাকে একটু কষাবো। এই যে মাছগুলো কষানো হয়ে গেছে, আমি মাছগুলো মশলা থেকে উঠে নিলাম। এবার এই মশলাটার মধ্যে দিয়ে দিব আলু। মাছটা যেহেতু ভাজি না, এই জন্য আগে একটু মশলার মধ্যে কষায় নিলাম। এবার এই আলুটা কষাবো সুন্দর করে এই মশলার সাথে, তারপরে পরিমাণ মতো পানি দিব। তো এই যে আলুটা মশলার মধ্যে কষাই পরিমাণ মতো পানি পানি দিয়ে দিছি। এবার আলুটা আধা সিদ্ধ হইলে এই কষানো মাছগুলো দিব, তারপরে আরও কিছুক্ষণ রান্না করব। আলু সিদ্ধ হতে হতে আর কি রান্না করলাম দেখাই। এখানে যে ডাল রান্না করছি, একটু হালকা পাতলা হালকা ঘন, আর এই যে ভাত। তো আজকে সারাদিন হয়েছে বাসায় ছিলাম না, আজকে গেছিলাম হয়েছে আমার কলেজে, আমি যেখান থেকে ডিগ্রি কমপ্লিট করছি। তো এই যে এই কাগজপত্রগুলো আনতে গেছিলাম, আমার ডিগ্রি মার্কশিট, তারপরে ডিগ্রি সার্টিফিকেট, এই যে এটা হচ্ছে সার্টিফিকেট ন্যাশনাল ইউনিভার্সিটি। এই কাগজপত্রগুলো নিয়ে আসা জরুরি ছিল, কারণ আমার মাস্টার্সে ভর্তি হওয়ার সময় কাগজপত্রগুলো লাগবে। এছাড়া যে কোনো কাজে আমার এই কাগজপত্রগুলো লাগবে। তো এগুলো আনতে যেয়ে আজকে সারাদিন অনেক লেট হয়েছে, যে ঘরের মধ্যে সব এলোমেলো। আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, এবারে যে কষায় রাখা আগে থেকে কষায় রাখা মাছগুলা দিয়ে দিব। আমার রান্না মোটামুটি শেষ পর্যায়ে, এখন শেষ পর্যায়ে দিয়ে দিব জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়ায় চাড়ায় চুলা অফ করে দিলাম। আর কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম, তো অল্প কিছুক্ষণ আগে দিচ্ছি, এই জন্য কাঁচামরিচগুলো তাকায় তাকায় রয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।